তো গাইস ডাইরেক্ট মেন টপিকে কথা বলি। আজকের এই ভিডিওর ভিতরে আমি এরকম কিছু ফিচার্স নিয়ে এসে পড়েছি আমাদের minecraft bangladesh-এ, যা দেখে তোমরা 100% অবাক হবে, যার কারণে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি ভিডিওটা শুরু করে ফেলি। শুরুতেই কথা বলবো যানবাহন সম্পর্কে। বাংলাদেশ আছে কিন্তু যানবাহন ছাড়া এটা অসম্ভব। তো শুরুতে যেটা দেখতে পারবা সেটা হলো বড় বাস। তা আমি বড় বাসটার ভিতর উঠে যাই, এটা গাইস বিআরটিসি বাসের মতো। তারপর দেখতে পারবা এই কিছু যানবাহন, আর এটা হলো গাইস আমার ফেভারিট যানবাহন, কারণ এটা আমি নিজে তৈরি করেছি। জি গাইস, এইটা আমি নিজে তৈরি করেছি সম্পূর্ণ মডেল বানিয়ে, যদিও মডেলটা ডাউনলোড করা, তারপর এটা গাইস আমি নিজেই অ্যাডনটা তৈরি করেছি। তারপর দেখতে পারবা হলো মোটর বাইক, যাও আমি নিজে তৈরি করেছি। মোটর বাইকের আরও দুই একটা কালার ভ্যারিয়েন্ট পাবে, সেগুলা কাজ এখনো শেষ হয়নি। তো এটাও গাইস আমার তৈরি। তারপরে যেটা দেখতে পারবে সেটা হলো ভ্যান। জি গাইস, ভ্যান দেখতে পারবা তোমরা। এই ভ্যানগুলো গাইস চালাইতে পারবা, যদিও ভ্যানের অ্যানিমেশনটা রিয়েলিস্টিক না, আমার তৈরি অ্যাডনগুলো খুবই রিয়েলিস্টিক ছিল। তারপর দেখতে পারবো গাইস সিএনজি, এটাও গাইস আমার তৈরি। এটার অ্যানিমেশনটা জাস্ট একবার দেখো, এটাকে সম্পূর্ণ রিয়েলিস্টিক একটা বাংলাদেশি সিএনজি, যেগুলো তোমরা দেখতে পারবা। তারপর দেখতে পারবা এরকম ছোট সিএনজি, যেগুলোও বাংলাদেশে চলে থাকে পাহাড়ি অঞ্চলে। তো তারপর গাইস দেখতে পারবা যেটা এটার স্পিড গাইস খুব বেশি। তো তারপর দেখতে পারবা হলো লাল সিএনজি। এই সিএনজি গুলো যদিও গাইস বাংলাদেশে চলে না, কিন্তু তারপর আমি অ্যাড করেছি, কারণ এরকম সিএনজি আমি রাস্তায় কয়েকটা দেখেছিলাম সিলেটের অঞ্চলে, তো এই কারণে আমি এই সিএনজি গুলো অ্যাড করেছি। তারপর যেটা দেখতে পারবা সেটা হলো লেগুনা। যে গাইস লেগুনা তো তোমরা সবাই চিনো। লেগুনার পর দেখতে পারবা হলো গাইস লোকাল বাস। যদিও গাইস এটা লোকাল বাস বলা যায় না, তো এগুলা এরকমই গাইস বাস। তারপর দেখতে পারবা হলো গাইস কার। যে কার তো এটা বাংলাদেশি কার, এটা তোমরা সবাই জানো, এগুলো আমার আগের ভিডিওতে দেখেছিলা। তো এই কারটা চালানোর পর তোমরা চালাতে পারবা ডাবল ডেকার বাস। এটা গাইস বাংলাদেশে নাই, এটা 100% নাই, কিন্তু শুনছি এটা নাকি কক্সবাজারের মেরিন ড্রাইভ রাস্তায় আছে, যার কারণে আমি এটা অ্যাড করে দিচ্ছি। আর এটা তো মাত্রই দেখালাম। তো তারপরে যেটা দেখতে পারবা সেটা হলো গাইস এই রিক্সাগুলো। এগুলো গাইস রিক্সা না, এগুলো আইসক্রিমের গাড়ি, যা আমি দেখেছিলাম। তারপর দেখতে পারবা হলো অটো। এগুলো গাইস অঞ্চলভেদে অটোই বলা হয়, কিন্তু এগুলো হলো বাস্তবে ইজি বাইক। তারপর দেখতে পারবা এই যে ভ্যানগুলা। তারপর দেখতে পারবা হলো গাইস ঘোড়ার গাড়ি, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। তো ঘোড়ার গাড়ির পরপরই দেখতে পারবা হলো দেশীয় রিক্সা। এগুলা গাইস চলতেও পারবা তোমরা, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছ আমি দেশি রিক্সার মধ্যে চলছি। আর এই রিক্সার টোটাল তিনটা ভেরিয়েন্ট পায়া পড়বা তোমরা। যদি গাইস কথা বলি বাংলাদেশের, কিন্তু না থাকে ট্রেন, তাহলে কিন্তু বাংলাদেশটা গাইস অসম্পূর্ণ রয়ে যায়। তো এই কারণে আমি নিজে একটা ট্রেন তৈরি করে ফেলছি। জি গাইস, এটা আমার নিজের তৈরি ট্রেন। আর এরকম না যে মাইনক্রাফটের টেক্সচার বদলে দিছি, এটা গাইস রেড স্টোন দিলে একটু তাড়াতাড়ি চলে, কিন্তু গাইস এমন না যে মাইনক্রাফটের টেক্সচার বদলে দিছি। স্ক্রিনে দেখো, এখানে তোমরা সব রকমের মাইনক্রাফট আগের থেকে দেখতে পারবা। আর আমার হাতে কিন্তু তোমরা ট্রেনটা দেখতে পারতেছো। এখন স্পিড কম, কারণ গাইস রেড স্টোন নাই। তারপরও গাইস ট্রেনটা আমার কাছে মোস্ট ফেভারিট লাগছে। তো এই ট্রেনটা দেখছো তোমরা কতটা রিয়েলিস্টিক। তারপর দেখতে পারবা হলো গাইস নৌকা।
তো গাইস আমি আরো অনেক কিছু তৈরি করেছি, যেমন যেটা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে, তো এই লাল রঙের এটা হলো বেঙ্গল টাইগার। হ্যাঁ জি গাইস, তার এই বেঙ্গল টাইগারগুলো গাইস তোমরা এই সাভানা বায়োম এবং টাইগার বায়োমে দেখতে পারবা। এটা গাইস সম্পূর্ণ আমি নিজে তৈরি করেছি। তারপরও গাইস ময়ূর আর কিছু পাখি তৈরি করার কাজ এখনো বাকি আছে। গাইস বেঙ্গল টাইগার কিন্তু সাইজটা নাকি একটু ছোট হয়ে গেছে, এটা আমি ফিক্স করে ফেলবো। তারপর দেখতে পারবা গাইস ঈগল পাখি, যা বাংলাদেশের একটা বড় পাখি। তারপর দেখতে পারবা হলো গাইস এশিয়ান হাতি, জি গাইস এশিয়ান হাতি। তো এগুলো মারার পর গাইস তোমরা কিছুই পাবা না, কারণ এরকম কোনো সেটিংস আমি করিই নাই। খুব তাড়াতাড়ি গেছে এই বাঘের চামড়া অ্যাড করবো গেমের ভিতর। আর আমি কিছু প্রাণী অ্যাড করতেছি বাংলাদেশি, তোমাদের কিছু ইচ্ছা থাকলে বলতে পারো যে সেগুলো গাইস আমি অ্যাড করে দিব। তারপর যেটা দেখতে পারবা গাইস, এই বেবি হাতিটা গাইস আমার কাছে খুবই ভালো লাগছে, এটা আমার অজান্তেই গাইস অ্যাড হয়ে গেছে। গাইস কথায় আছে ভাতে মাছে বাঙালি, এজন্য গাইস শুরুতে নিয়ে এসে পড়েছি ভাত আর মাছ। তো এটা ছিল গাইস বাংলাদেশের খাবারের পর্ব। তো এখান থেকে অনেক রকমের খাবার তোমরা কিন্তু দেখতে পারবা, যেমন এখন আমি ভাত খাইতেছি। তারপরে গাইস দেখতে পারবা বিরিয়ানি, জি গাইস বিরিয়ানি বা কাচ্চি বলতে পারো, এটা বিরিয়ানি বা কাচ্চি দুইটি একসাথে। তো তারপরেই দেখতে পারবা হলো গাইস আমাদের প্রধান খাবার, এই যে কই গেল আমাদের প্রধান খাবার, এটা গাইস স্যালমন নাম আসতেছে, কিন্তু এটা গাইস হলো বাস্তবে ইলিশ মাছ। এটা দেখতে এটা কেউ ডাল ভাইবা ভুল করো না, কারণ এটা হলো গাইস হালিম। জি গাইস হালিম, তোমাদের কমেন্টে আমি হালিম অ্যাড করে দিছি। তারপর দেখতে পারবা হলো গাইস এই স্টুপগুলা, এগুলা গাইস সেমাই, যা এই সেমাই। তারপর দেখতে পারবা হলো গাইস ঝালমুড়ি আর ফুচকা, যেটা আমি খাইতেছি, তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পারতেছো। তারপর বগুড়া থেকে এক ভাই কমেন্ট করছিল দই অ্যাড করার কথা, এই কারণে কিন্তু গাইস আমি দইও অ্যাড করে দিছি মাটির পাত্রের। দই খাওয়ার পর গাইস বাটি সহ তোমরা খেয়ে ফেলতে পারবা, সেটার কোনো টেনশন নাই। তো দই খাওয়ার পর পরে গাইস দেখতে পারবা পিঠা, আমার হাতে অনেক রকমের পিঠা দেখতে পারতেছো। তো পিঠাগুলো একটু স্পিডটা বাড়াই দিই ভিডিওর। তো এই পিঠাগুলো গাইস দেখতে অনেক সুন্দর গাইস, এটা সবচেয়ে রিয়েলিস্টিক লাগছে। তারপর দেখতে পারবা কুক মাটন, তো এটা হলো গাইস চট্টগ্রামের মেজবান মাংস। তারপর পরই দেখতে পারবা হলো গাইস সিঙ্গারা, সিঙ্গারা তো তোমরা অনেকেই খেয়ে থাকো। তারপরে গাইস যেটা দেখতে পারবা সেটা হলো জিলাপি। জিলাপি গাইস আমার খুবই পছন্দ, এই কারণে আমি জিলাপিটা অ্যাড করে দিছি। আর চা ছাড়া কিন্তু গাইস খাবার অসম্পূর্ণ রয়ে যায়, এই কারণে গাইস তোমরা এখানে চাও দেখতে পারবা, যেমনটি স্ক্রিনে দেখতে পারতেছো, এটা ফেক বা এডিট করা না, কিন্তু তোমরা এটা মানে মাইনক্রাফটের হাতে যেহেতু দেখতে পারতেছো। তারপর দেখতে পারবো পাউরুটি, পাউরুটির একটু গাইস অনেক আগে তৈরি করছিলাম, তো এখানে একটু সমস্যা হয়ে গেছে পাউরুটিতে। তারপরে দেখতে পারবা হলো রুটি। সবার আগে গাইস আমি রুটি অ্যাড করছি, তৈরি করছিলাম, এখানে রুটিটা একটু এরকম হয়ে গেছে, সরি, এটা অনেক আগে তৈরি করার কারণে আমার অভিজ্ঞতা একটু কম ছিল। তারপর পরে দেখতে পারবা ফল, ফলগুলো গেছে একটু গ্লিচ হয়ে গেছে, এগুলো আমি ঠিক করে ফেলবো।
এবার গাইস আমি বাংলাদেশি কিছু আইটেম সম্পর্কে কথা বলি। আমার হাতে যেটা দেখতে পারতেছো এটা হলো গাইস আমার চ্যানেলের লোগো, কারণ আমি যেহেতু ক্রিয়েট করছি এই কারণে গাইস সবকিছু আমার একটা ওয়াটারমার্ক থাকা দরকার, নয়তো অন্য কেউ কপি করে ফেলতে পারে এই গেমটা, নিজের নাম বলে চালাই দিতে পারে, কারণ বাংলাদেশে এরকম অনেক ইউটিউবার আছে। তারপর যেটা দেখতে পারো গাইস বাংলাদেশের পতাকা, ওইটা অনেক বড়। তারপর গাইস দেখতে পারবা বাংলা শর্ট আর বাংলা শিল্ডও গাইস দেখতে পারবা তোমরা। তো সেটা গাইস কোনো প্রকার আমি ইউজ করি নাই, এটা বাংলা শিল্ড অরিজিনালি। তারপর দেখতে পারবা গাইস টাকা, টাকার মধ্যে নামটা একটু সমস্যা হয়েছে গাইস, এটা একটু স্কিপ করো, নামটা খুব তাড়াতাড়ি ঠিক করে দিব। তো নামের পর পরই দেখতে পারবা হলো গাইস 100 টাকা। গাইস 100 টাকাটা অনেক চকচক করতেছিল। তারপর পরই দেখতে পারবা হলো গাইস এই ওয়ার্ডেন। তো ওয়ার্ডেনের মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওয়ার্ডেনকে তোমরা চাইলেই এক হিটে মারা ফেলতে পারো। বাংলা সোয়ার্ডটা এত পাওয়ারফুল গাইস, চিন্তা করছো? তারপর গাইস আমার হাতে অনেকগুলো টাকার নোট দেখতেছো, তো এটা কি হইলো, গেমটা একটু সমস্যা হইলো গাইস। তো গাইস এই ওয়ার্ল্ডে তোমরা কিছু স্ট্রাকচার দেখতে পারতেছো, বাট এগুলো একটু গ্লিচ হয়েছে, এটা আমি ঠিক করে ফেলবো খুব তাড়াতাড়ি। আমি চাইছিলাম এখান যেন এসব স্পন হয়, তো এই কারণে গাইস অ্যাডনটা একটু প্রবলেম হয়েছে, যাক এটা একটু স্কিপ করো তোমরা। তারপর গাইস যেটা দেখতে পারো বাংলাদেশি পোস্টার, জি গাইস এখানে তোমরা কিছু পত্রিকার পোস্টার দেখতে পারতেছো। তারপর এই পোস্টারটা দেখতে পারবা যেটা আমার লেখা একটা কবিতা, তোমরা চাইলে পড়ে নিতে পারো। তারপর দেখতে পারবা হলো গাইস এই যে জিনিসটা, এই বাংলাদেশের স্বাধীনতা 54 বছর, যা আগামী 16ই ডিসেম্বর হতে চলেছে। তো তারপরেই দেখতে পারবা হলো গাইস আমার তৈরি কিছু আবিষ্কার, যেখানে তোমরা দেখতে পারবা রহস্যের যাত্রা মুভিটাও। তারপর পরই দেখতে পারবা হলো গাইস রেলওয়ের একটা পোস্টার, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং তাই আমি অ্যাড করে দিছি। তো আরো অনেক ফিচার অ্যাড হতে চলেছে গাইস।